হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা খুবই পপুলার একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ম্যাথ কিভাবে পড়া উচিত বা গণিত ভীতি কিভাবে দূর করা যায়। আজকে আমি তোমাদের সাথে আমার টিচিং লাইফের কিছু এক্সপিরিয়েন্স এবং সেই সাথে আমার স্টুডেন্ট লাইফেরও কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব এবং সেই সব এক্সপিরিয়েন্স থেকে আমরা কিছু স্ট্র্যাটেজি ফাইন্ড আউট করব যেগুলো ফলো করলে অ্যাকচুয়ালি ম্যাথে ভালো করা সম্ভব। আচ্ছা, তো আমি মনে করি যে সব স্টুডেন্টদের ভিডিওটা একবার দেখা উচিত, কারণ সবাইকেই অ্যাকচুয়ালি ম্যাথ করতে হয়, কাউকে জেনারেল ম্যাথ করতে হয়, কাউকে হায়ার ম্যাথ করতে হয় এবং নাইনের আগে তো সবাইকে অ্যাকচুয়ালি ম্যাথ করতেই হয় এবং নাইনে জেনারেল ম্যাথ আছে, সেটা অ্যাকচুয়ালি সবারও কমন। তো ওভারঅল কীভাবে অ্যাকচুয়ালি পড়াশোনা করলে, ম্যাথ করলে ম্যাথ আমাদের ভালো লাগবে, সেই জিনিসগুলো নিয়ে আমি একটু কথা বলতে চাই। আচ্ছা, তো আমাদের ফার্স্ট স্ট্র্যাটেজি হচ্ছে connecting the dots. Everything is connected, ঠিক আছে? আমরা অনেকে মনে করি যে এই যে ছোটবেলায় আমরা পড়াশোনা করছি, ঠিক আছে, অনেকে মনে করে যে এই ক্লাস 9-10 তুমি যে পড়াশোনাগুলো করছো এগুলো তোমার কলেজে কোনো কাজে লাগবে না, বা এইটা তুমি যে পড়াটা পড়ছো এইটা তোমার 9-10-এ কোনো কাজে লাগতেছে না। এটা অ্যাকচুয়ালি ভুল ধারণা। সব কিছুর মাঝেই একটা কানেকশন আছে, ঠিক আছে, বাট আমরা সেই কানেকশনটা খোঁজার চেষ্টা করি না। আমরা ম্যাথটাকে যেভাবে নেই, সূত্র পড়বো অঙ্ক করব, সূত্র জানি অঙ্ক হয়ে যাবে। তো সূত্র জানলে আসলে অঙ্ক হয়ে যায়, ঠিক আছে, কিন্তু সূত্র কিভাবে আসতেছে সেটা তুমি যদি না জানো তাহলে অ্যাকচুয়ালি ম্যাথ কখনো তোমার ভালো লাগতে পারবে না, বা ম্যাথ তোমার কখনো ভালো লাগার সাবজেক্ট হতে পারবে না, ঠিক আছে? আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। মনে করা যাক যে এইটা হচ্ছে কি একটা বৃত্ত এবং বৃত্তের এইটা হচ্ছে কি একটা ব্যাস, ব্যাসের প্রান্তবিন্দু তোমাকে আমি দিয়ে দিলাম x1, y1, আর আমি দিয়ে দিলাম x2, y2। যদি আমি তোমাকে বলি যে ব্যাসের প্রান্তবিন্দু দেওয়া আছে, বৃত্তের সমীকরণ বের করো, আমি জানি তোমরা সবাই সূত্রটা জানো। সূত্রটা হচ্ছে এরকম, x minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 equals to 0। ঘটনা হচ্ছে আমরা শুধু সূত্র নিয়ে ইন্টারেস্টেড, ঠিক আছে, সূত্র জানি অঙ্ক হয়ে যাবে। তো সূত্র জানলে আসলে অঙ্ক হয়ে যায়, কিন্তু আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি যদি সূত্রের ব্যাকগ্রাউন্ড না জানো, পাশ করে যাওয়ার 2 মাসের 2 বছর, 2 মাস অ্যাকচুয়ালি কম বলে ফেললাম, 1 বছর বা 2 বছর, খুব হাইয়েস্ট হলে 3 বছর পর তুমি এই সূত্রটা ভুল লিখবা, ঠিক আছে? তো সূত্র ভুলে যাইতে পারো বা সূত্র ভুল করতে পারো, বাট তোমার বেসিক যদি ঠিক থাকে তাহলে কিন্তু তুমি এটা যখন তখন বের করে নিয়ে আসতে পারবা। দেখো আমি এর সাথে 9-10-এর কিছু কানেকশন তোমাকে দেখাই। এই সূত্রটা আসলে কিভাবে আসছে জানো? এই সূত্রটা আসছে এইভাবে, আমরা যদি পরিধিস্থ যে কোনো একটা বিন্দু নিই তাহলে আমরা সেই বিন্দুর সাথে ব্যাসের প্রান্তবিন্দু কানেক্ট করে দিলে একটা সমকোণী ত্রিভুজ পাবো। এটা একটা সমকোণী ত্রিভুজ, আমি কিভাবে জানি? কারণ এটা একটা অর্ধবৃত্তস্থ ত্রিভুজ এবং অর্ধবৃত্তস্থ ত্রিভুজ সবসময় সমকোণী হয়, এটা আমরা ক্লাস 9-10-এ পড়ছি।
আচ্ছা, যেহেতু এটা সমকোণ, এটা যদি সমকোণ হয়, সমকোণ হলে কি হবে? এই রেখা দুইটার ঢালের গুণফল হবে -1। তো দেখো আরো একটা কথা বলে ফেললাম, ঢালের গুণফল হবে -1। এইটা তোমাকে কে বলছে? ঢালের গুণফল -1 কেন হবে, -2 কেন হবে না, -3 কেন হবে না? আচ্ছা, ঢালের গুণফল যে -1 হবে, তুমি যদি এইটা একটু ফাইন্ড আউট করতে চাও তাহলে তুমি দেখবা যে এর পিছনে কাজ করতেছে যে একটা ত্রিভুজের দুইটা অন্তঃস্থ কোণের সমষ্টি বিপরীত বহিস্থ কোণের সমান, যেটা তুমি আরো ছোটবেলায় পড়ে আসছো, হয়তো ক্লাস 6-7-এ পড়ে আসছো। এই যে দেখো তোমার এই যে একটা সূত্র, বাট এই সূত্রের ব্যাকগ্রাউন্ড তোমার কিন্তু ক্লাস 9-এ দিয়ে দেওয়া হয়েছে, তোমাকে কিন্তু ক্লাস 7-এ দিয়ে দেওয়া হয়েছে। তুমি যদি সেই ব্যাকগ্রাউন্ডটা না জানো তাহলে এই সূত্রটা তোমার কিভাবে মাথায় থাকবে? পসিবল? পসিবল না। এই জন্য আমি তোমাকে বলবো যে সূত্রের প্রতি ফোকাস না করে সূত্র কিভাবে আসতেছে এটা পড়তে হবে। দেখো, তুমি যখন ম্যাথ পড়ো, ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করে যে টিচার তাকে হচ্ছে গিয়ে ম্যাথ করায় দেয় এবং সে সরাসরি অনুশীলনীর অঙ্কগুলো করা শুরু করে। কিছু উদাহরণের অঙ্ক থাকে সেগুলো দেখে এবং অনুশীলনীর অঙ্ক সে সরাসরি করা শুরু করে দেয়। ম্যাথ বইয়েও কিন্তু অনেক লেখা থাকে, ঠিক আছে, অনেক কিছু লেখা থাকে, প্রত্যেকটা থিওরি কিন্তু এক্সপ্লেইন করা থাকে, প্রত্যেকটা সূত্র কিন্তু এক্সপ্লেইন করা থাকে। এটা কিন্তু খুব কম স্টুডেন্ট দেখে, ঠিক আছে? তোমাকে এটা দেখতে হবে। তুমি যদি এটা না দেখো তাহলে অ্যাকচুয়ালি তোমার ভালো লাগাটা কাজ করবে না। সো আমরা ফার্স্ট স্ট্র্যাটেজি কি, আজকে থেকে আমরা সূত্র কিভাবে আসতেছে, মানে টিচার যদি আমাকে বলে যে এটা হচ্ছে সূত্র, তুমি তাকে একবার হলেও কোশ্চেন করো যে সূত্রটা কিভাবে আসছে, ঠিক আছে? এই কোশ্চেনটা তুমি যদি না করো তাহলে তুমি জাস্ট অন্ধবিশ্বাস করতেছো। আমি এই সূত্রের জায়গায় তোমাকে যদি এখানে প্লাস দিয়ে বলি হ্যাঁ এটা হচ্ছে কি আমার সূত্র, তুমি যদি কোশ্চেন না করো তুমি কিভাবে বুঝবা যে সূত্রটা আমি ঠিক লিখছি না ভুল লিখছি? ভুলও তো লিখতে পারি, তাই না? তো এই জন্য আমাদেরকে বেসিক জানতে হবে, থিওরি পড়তে হবে, ঠিক আছে? অনেক টিচার আছে যারা বলবে থিওরির কোনো দরকার নাই, থিওরির কোনো দরকার নাই, অঙ্ক করতে গেলে থিওরি লাগে না, এসবে কান দিও না। তুমি এসবে যদি কান দাও তাহলে ম্যাথে কখনো ভালো হতে পারবে না। এটা গেল আমাদের নাম্বার 1 স্ট্র্যাটেজি। আচ্ছা, নাম্বার 2 স্ট্র্যাটেজি কি? Math is a skill. Skill বলতে আসলে কি বোঝায়? স্কিল বলতে কি বোঝায়? ক্রিকেট খেলতে পারা একটা স্কিল, ফুটবল খেলতে পারা একটা স্কিল, যে কোনো ধরনের স্পোর্টস এটা একটা স্কিল। আচ্ছা, খেলতে পারা এক জিনিস আর খেলা বোঝা, খেলা দেখা কিন্তু এক জিনিস। মনে করো তুমি টিভিতে ফুটবল খেলা দেখতেছো, ঠিক আছে? তুমি দেখবা যে বিশ্বকাপের সময় বহু মানুষ ফুটবল খেলা দেখতেছে, মেসির ভুল ধরতেছে, আর 5টা ভুল দিল, রোনালদোর ভুল ধরতে, এই এটা কোনো পাস হলো নাকি? তো মেসি রোনালদো পর্যন্ত তারা ভুল ধরতেছে, ঠিক আছে? ক্রিকেট খেলতেছে, ক্রিকেট দেখতেছে, ক্রিকেটের বহু কমেন্ট্রি দিচ্ছে। এই লোকগুলো কিন্তু তুমি যদি মাঠে নামায় দাও খেলতে পারবে না, ক্রিকেটও খেলতে পারবে না, ফুটবল খেলতে পারবে না। আমি এটা বলতেছি না যে খেলতে না পারলে সমালোচনা করা যাবে না, আমি এটা বলতেছি না। আমি এটা বলতেছি যে স্কিল এক জিনিস আর বোঝা এক জিনিস। তুমি যখন তোমার টিচারকে বোর্ডে অঙ্ক করতে দেখো, তোমার কাছেও সেম জিনিসটাই মনে হয়, আরে এটা একটা অঙ্ক করাচ্ছে, এটা তো খুবই সহজ অঙ্ক, আমিও পারবো, ঠিক আছে, খুবই সহজভাবে করাচ্ছে, সহজ অঙ্ক আমি পারবো। এই যে তুমি ভাবতেছো তুমি পারবা, তুমি করতে যাও তুমি পারবা না, ঠিক আছে? ম্যাথ জিনিসটা এরকম না, ম্যাথ জিনিসটা সিকোয়েন্সে আসে, ঠিক আছে? মনে করো তুমি বাংলার কিছু একটা লিখতে চাও বা ইংলিশে তুমি কিছু একটা লিখতে চাও, ঠিক আছে, রচনা একটা লিখতে চাও, তো তোমার মাথায় যখন যেটা আসতেছে তুমি চাইলে তখন সেটা লিখে ফেলতে পারো, ঠিক আছে, লেখার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাট ম্যাথ কিন্তু এরকম না, তোমার মাথায় আসলেই যে তুমি লিখতে পারবে তা না, তোমাকে আগের লাইন থেকে পরের লাইনে আসতে হবে, তাই না? এমন তো না যে আমি আগের লাইনে যা খুশি লিখলাম তার পরের লাইনে যা খুশি লিখলাম, এটা বাংলায় করা যায়। ম্যাথে তুমি কিভাবে করবা? তোমাকে তো লাইন বাই লাইন আসতে হবে। এই জন্যে ম্যাথে চাইলেই যা খুশি লিখে ফেলা যায় না, ঠিক আছে? তোমার মাথায় আসতেছে, তোমার হাতে আসতে হবে। হাতে কিভাবে আসবে? হাতে আসবে তুমি যদি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো। তোমার যদি প্র্যাকটিস না থাকে, তোমার কাছে মনে হবে তুমি পারো, বাট তুমি অ্যাকচুয়ালি পারবা না, ঠিক আছে? আমি যখন কলেজে প্রথমবার ওই হাফ ইয়ারলি পরীক্ষা দিতে চাই, আমার কাছে মনে হয়েছিল যে ঠিক আছে আমি মনে হয় পারি, সব কিছু পারি। অ্যাকচুয়ালি পারতাম, সব কিছু আমি পারতাম, বাট পরীক্ষা দিতে যেয়ে আমি দেখলাম যে অ্যাকচুয়ালি সহজ সহজ ক্যালকুলেশন আমার আটকায় যাচ্ছে, প্রত্যেকটা ক্যালকুলেশন করতে প্রচুর সময় লাগতেছে, ঠিক আছে? কারণ কি? কারণ আমি ম্যাথ পড়ে গেছিলাম, ম্যাথ করে যাই নাই। তো এই জন্য ম্যাথ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তুমি যদি প্র্যাকটিস না করো ম্যাথ পারবা না। আর ম্যাথ তোমাকে হাতে নিয়ে আসতে হবে, শুধু ম্যাথ না, ফিজিক্স জিনিসটাও এরকম, ঠিক আছে? হাতে নিয়ে আসতে হবে, যে কোনো ক্যালকুলেশন তোমার হাতে নিয়ে আসতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মাসল মেমোরি। তোমার যদি এটা তুমি যদি ডেভেলপ করতে না পারো তাহলে কিন্তু তুমি ভালো ম্যাথ করতে পারবা না। So math is a skill, it's gets better with practice. কি স্ট্র্যাটেজি ফলো করতে হবে? যখন ক্লাসে টিচার অঙ্ক করায় আমরা হা করে তাকায় থাকবো না, ঠিক আছে? তোমাকে কি করতে হবে? টিচার অঙ্ক করাচ্ছে, যা করাচ্ছে তোমাকে লিখতে হবে, এবং বাসায় এসে তোমাকে তোমার একটা নোট বানাতে হবে। দেখো তোমার হয়তো একটা গাইড থাকতে পারে, গাইডের সাহায্য তুমি নিতেই পারো। গাইডের সাহায্য নেওয়াটা কিন্তু ভালো, খারাপ না, ঠিক আছে? গাইডের সাহায্য নিয়ে তুমি অঙ্কটা করলা, বাট পরীক্ষার আগের রাতে তুমি কিন্তু গাইড পড়ে গেলে তোমার মাথায় ঢুকবে না। নিজের হাতের লেখা জিনিস যতটা সহজে মাথায় ঢুকে, গাইডের পড়া কিন্তু তত সহজে মাথায় ঢুকবে না, বা টিচারের নোট তোমার মাথায় অত সহজে ঢুকবে না যেটা তোমার হাতের লেখা পড়লে তোমার একবারই হয়ে যাবে। তোমার হাতের লেখা তুমি যদি একবার দেখো, তোমার কাছে মানে তোমার ওই মোমেন্টটা মনে পড়বে যে এই মোমেন্টটাতে তুমি অঙ্কটা করতেছিলা, সেই মোমেন্টটা তোমার মনে পড়বে, ঠিক আছে? তো এই জন্যে হাতে লেখা নোট পড়াটা খুবই ইম্পর্টেন্ট, হাতে লেখা নোট করাটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা, সেকেন্ডে কি বলছে? ম্যাথ পড়ার চেয়ে করার দিকে বেশি ফোকাস দিতে হবে, এটা তো ডিসকাস করছি। নিজে ম্যাথ সলভ করার চেষ্টা করতে হবে। আমরা অনেকে আশায় বসে থাকি যে আচ্ছা ঠিক আছে, আমার তো টিচার আছে, আমার প্রাইভেট টিউটর আছে, বা আমি কোচিংয়ে যাই, তো সে অ্যাকচুয়ালি অঙ্কগুলো করায় দিবে, সে অঙ্ক করাবে, তারপর আমি অঙ্ক করব। এই ওয়েটটা করা যাবে না, ঠিক আছে? তোমাকে নিজে নিজে করতে হবে। দেখা গেল টিচার হয়তো একটা অঙ্ক করে দিছে বা একটা টাইপ করে দিছে, এখন তুমি সেই টাইপের অঙ্ক করে বসে আছো কেন? তুমি তো নিজেও চাইলে একটু অ্যাডভান্স হতে পারো, তাই না? নিজে একটা থিওরি পড়ার চেষ্টা করো, নিজে একটা সূত্র বোঝার চেষ্টা করো, দেন নতুন একটা টাইপের অঙ্ক তুমি নিজেই শুরু করো না, দেখো তুমি কতদূর করতে পারো, ঠিক আছে? এমনও তো হতে পারে যে তুমি নিজেই একটা টাইপ বুঝলা এবং সেই টাইপের অঙ্ক করলা, এইটার মাঝে যেই মজাটা, এই মজাটা তোমাকে কেউ শিখায় দিছে, শিখায় দেওয়ার পর তুমি করলা, সেই মজাটা তুমি পাবা না, ঠিক আছে? আচ্ছা, সো এই জিনিসগুলোর প্রতি আমরা একটু ফোকাস রাখবো। আমাদের থার্ড স্টাডি হচ্ছে লার্ন টু ডিফারেন্সিয়েট। ডিফারেন্সিয়েশন যারা করছো তারা জানো যে ডিফারেন্সিয়েশন মানে হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা, তাই না? তো আমাদেরকে কি করতে হবে, রিয়েল লাইফে আমাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলোকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করব। এখানে দেখো চারটা কোশ্চেন আমাদেরকে আস্ক করতে হবে। আমরা যখন একটা ম্যাথ প্রবলেম দেখব নিজেদেরকে চারটা প্রশ্ন আস্ক করব। আচ্ছা, চারটা প্রশ্ন আস্ক করার আগে তোমাদেরকে আমি একটা গল্প বলি। গল্পটা হচ্ছে একটা গণিতবিদের গল্প, একজন ম্যাথমেটিশিয়ান এবং তার ওয়াইফের গল্প। তো ম্যাথমেটিশিয়ানের লাইফ তো তোমরা জানোই, সারাদিন অঙ্ক নিয়ে পড়ে আছে, সংসারের প্রতি তার কোনো ফোকাস নাই, সংসারে কি হচ্ছে না হচ্ছে তার প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নাই, সে কি করতেছে তার অঙ্ক নিয়ে পড়ে আছে। তো তার বউ একদিন চিন্তা করলো যে ম্যাথমেটিশিয়ানকে মানে গণিতবিদকে চা বানানো শিখাবে, ঠিক আছে, চা বানানো শিখাবে। তো সে স্টেপ বাই স্টেপ, যেহেতু ম্যাথমেটিশিয়ান সে স্টেপ বাই স্টেপ কাজ করতে পছন্দ করে, তো তার বউ তাকে স্টেপ বাই স্টেপ চা বানানো শিখাচ্ছে। নাম্বার 1 স্টেপ হচ্ছে তোমাকে একটা কেতলি নিতে হবে, কেতলিতে পানি দিতে হবে, পানিটাকে ফুটাইতে হবে, তারপর তুমি ওটাতে দুধ দিবা, চিনি দিবা, চা পাতা দিবা, কিছুক্ষণ ওয়েট করবা, চা হয়ে যাবে। তো এইভাবে ম্যাথমেটিশিয়ানকে সে প্রথম দিন চা বানায় শিখাইছে। এবার দ্বিতীয় দিন সে পরীক্ষা নেবে। পরীক্ষাটা কি, সে ম্যাথমেটিশিয়ানকে টেস্ট করতেছে। টেস্ট করতেছে এইভাবে, সে বলতেছে আচ্ছা ভাবো, ম্যাথমেটিশিয়ানকে বলতেছে তার বউ যে আচ্ছা ভাবো তোমাকে যদি আমি একটা গরম পানি ভর্তি কেতলি দেই তাহলে তুমি কিভাবে চা বানাবা? তো ম্যাথমেটিশিয়ানের সিম্পল উত্তর, প্রথমে আমি পানিটা ফেলে দিব, পানিটা ফেলে দেওয়ার পর আমার প্রবলেমটা আগের মতো হয়ে যাবে। মানে কি, পানি যদি আমি ফেলে দিই, পানি ফেলে দিলে আমার কাছে একটা খালি কেতলি চলে আসবে, দেন আমি স্টেপ 1 থেকে আবার শুরু করব। আচ্ছা, সো এই গল্পটা এই কারণে বললাম যে ম্যাথমেটিশিয়ান এটা জাস্ট একটা গল্প, সে হয়তো এত বোকা মানুষ না, বাট এটা কিন্তু ম্যাথের একটা প্রসেস, ঠিক আছে? ম্যাথ তোমাকে করতে হবে সবসময় পরিচিত রাস্তায় নিয়ে যেতে হবে। তুমি আগে কোনো একটা প্রবলেম সলভ করছো, এইরকম একটা প্রবলেমের কাছাকাছি তোমাকে নিয়ে যেতে হবে নতুন একটা প্রবলেমকে। তোমার চেষ্টা করতে হবে নতুন প্রবলেমটাকে ইতিমধ্যে সলভ করা কোনো প্রবলেমের ক্যাটাগরিতে ফেলার। যখন তুমি এটা ফেলতে পারবা তখন তোমার ওই পরিচিত প্রবলেমের ক্যাটাগরি অনুযায়ী তুমি এটা সলভ করতে পারবা। আচ্ছা, তো যখন আমরা কোনো নতুন প্রবলেম ফেস করব, আমরা ফার্স্টে ফাইন্ড আউট করবো যে আমাদেরকে কি কি ইনফরমেশন দেয়া আছে, এটা আমরা ফাইন্ড আউট করব, ঠিক আছে? তুমি হাতে লিখে ফাইন্ড আউট করতে পারো, ওই যে সাইডে দেওয়া আছে দিয়ে লিখতে পারো, অথবা মাথায় মাথায় তুমি ফাইন্ড আউট করে ফেলতে পারো যে আচ্ছা ঠিক আছে, এই এই ইনফরমেশনগুলো আমার কাছে আছে। এরপর তোমাকে বুঝতে হবে যে কি চাইছে, প্রশ্নে কি চাইছে, কি বের করতে হবে। যেটা চাইছে সেটা বের করতে গেলে তোমার কোন সূত্রটা জানতে হবে, কোন সূত্রটা প্রয়োগ করতে হবে, এটা তোমাকে ফাইন্ড আউট করে ফেলতে হবে মাথায় মাথায়। এরপর তুমি নিজেকে প্রশ্ন করবা যে আমি কি এর আগে এই ধরনের সমস্যার সমাধান করছি কিনা। এটা দুইটা উত্তর হতে পারে। যদি ইয়েস হয়, অর্থাৎ তুমি যদি এই ধরনের প্রবলেম সমাধান করো, তাহলে সেই প্রবলেম মানে তুমি যেভাবে সলভ করছিলে সেভাবে নতুন প্রবলেমটা সলভ করতে হবে। আর অ্যান্সার যদি হয় নো, তাহলে তোমার জানা যতগুলো সূত্র আছে ওই চ্যাপ্টার রিলেটেড যতগুলো সূত্র আছে সবগুলো প্রয়োগ করে তোমার চেষ্টা থাকবে যে যেটা ফাইন্ড আউট করতে বলছে সেটা খুঁজে বের করার, ঠিক আছে? আর ওই যে ম্যাথমেটিশিয়ানের মতো কাজ করতে হবে, তোমাকে যদি নতুন কোনো প্রবলেমে ফেলে দেয়, গরম পানি ভর্তি কেতলি দিয়ে দেয়, বা দুধ চা পাতা চিনি দেওয়া গরম পানি সহ তোমাকে যদি কেতলি দিয়ে দেয়, ফার্স্টে কি করবা, সবকিছু ফেলে দিবা। ফেলে দিয়ে একটা খালি কেতলি নেবা, খালি কেতলি নিলে তোমার প্রবলেমটা আবার আগের মতো হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তারপরে কি, Quality matters not the quantity. আচ্ছা, তো কোয়ালিটি জিনিসটা কি আর কোয়ান্টিটি জিনিসটা কি? তোমরা অনেকেই বলো যে আমি আসলে সবগুলো রাইটারের সবগুলো বইয়ের অঙ্ক করে ফেলছি, মানে ক্লাস 9-10 অ্যাকচুয়ালি বোর্ড বইয়ের একটা অঙ্ক থাকে, বাট HSC তে যেটা হয় যে বোর্ড বইয়ের কোনো অঙ্ক থাকে না, রাইটার ভিত্তিক বই থাকে। কেতাবুদ্দিন স্যারের বই থাকতে পারে, অসীম কুমার সাহা স্যারের বই থাকতে পারে, এরকম আরো কয়েকটা প্রকাশনীর বই আছে। তো সবগুলা বইয়ের সবগুলো অঙ্ক করার চাইতে সবগুলা টাইপের সবগুলো অঙ্ক করাটা বেটার, ঠিক আছে? তোমাকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে যে এই চ্যাপ্টারটা আমি করতে চাচ্ছি এবং এই চ্যাপ্টারে কতগুলো টাইপ আছে, এবং প্রত্যেকটা টাইপ যেটা আমরা শুরুতে বলছিলাম যে কানেক্ট করতে হবে, মানে প্রত্যেকটা টাইপের থিওরিগুলো তোমাকে বুঝতে হবে এবং সেই টাইপ রিলেটেড অঙ্কগুলা করতে হবে। প্রথমে ওই টাইপের একবারে সিম্পলিফাইড যে অঙ্ক সেটা আমরা করব। সিম্পলিফাইড মানে জাস্ট সূত্র এইটা, অঙ্ক এইটা, ঠিক আছে? দেন আমরা কয়েকটা টাইপের ভ্যারিয়েশন বা মিক্স করে যে অঙ্কগুলো আসে, যেটা আমাদের Admission গুলোতে আর কি খুবই পপুলার অঙ্ক, যে কয়েকটা টাইপের অঙ্ক একসাথে আসে, তো এগুলো আমাদেরকে করতে হবে। মানে মোট কথা আমাদেরকে যত বেশি পরিমাণ অঙ্ক করা যায়, যত বেশি পরিমাণ ডিফারেন্ট টাইপের অঙ্ক করা যায়, তত আমাদের জন্য ভালো। আচ্ছা, তো সেটা আমরা বলতেছি যে টাইপ ধরে ধরে অঙ্ক করতে হবে এবং টাইপ চিনতে হবে। টাইপ চেনাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো হয় কি, তোমাকে মনে করো যে সাপোজ বোর্ড পরীক্ষাগুলোতে তুমি যখন অঙ্ক করো তখন বেসিক্যালি তুমি বুঝতেই পারো যে আচ্ছা এই যে অঙ্কটা বা এই যে ক্রিয়েটিভ কোশ্চেনটা এটা অমুক চ্যাপ্টার থেকে আসছে, হয় এটা বৃত্ত থেকে আসছে, নাহলে এটা সরলরেখা থেকে আসছে, বা এটা ত্রিকোণমিতি থেকে আসছে, বা এটা হয়তো অন্তরীকরণ থেকে আসছে। বাট যখন অ্যাকচুয়ালি তুমি আর একটু হায়ার লেভেলে এক্সাম দিতে যাও, এন্ট্রান্স এক্সামগুলো যখন তুমি দিতে চাও, তখন অ্যাকচুয়ালি টাইপ চিনতে পারাটা একটা ফ্যাক্ট হয়ে যায়। মানে বুঝতেই পারাটাই একটা ফ্যাক্ট যে এটা আসলে কিসের অঙ্ক, এটা কি আমি বৃত্ত দিয়ে করবো না সরলরেখা দিয়ে করবো। তো এই জিনিসগুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের সিক্সথ স্ট্র্যাটেজি হচ্ছে মেইনটেইন এ পজিটিভ স্লোপ, ঠিক আছে? Higher values are better. Positive slope বলতে কি বোঝায়? স্লোপ আমি পড়াবো না, জাস্ট হালকা একটু বলি, ঠিক আছে? পজিটিভ স্লোপ মানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করবে, ঠিক আছে? দুইটা লাইন, সাপোজ এইটার স্লোপ বা এইটার ঢাল যদি হয় m1 এবং এইটার ঢাল যদি হয় m2, তো এই ক্ষেত্রে m2 is greater than m1, মানে যেই রেখাটা যত বেশি খাড়া সেটার ঢাল তত বেশি। তো এইটা অ্যাকচুয়ালি আমি এই কারণে বললাম যে তোমাকে প্রত্যেক দিন কিছু পরিমাণ উন্নতি করতে হবে আগের দিনের চেয়ে, ঠিক আছে? মনে করো স্টার্টিং, এটা কিন্তু খুবই মানে কি বলবো, মানে একটা প্রবলেম সলভ করা বা যে কোনো একটা জিনিস এটা সলভ করতে গেলে তোমার ফার্স্ট জিনিসটা হচ্ছে স্টার্টিং, ঠিক আছে? তোমার যদি স্টার্ট করে ফেলো সে কোথাও না কোথাও যাবে, মাঝপথে যাবে বা শেষ পর্যন্ত যাবে, কোথাও না কোথাও যাবে। স্টার্ট করাটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এরকম যে মনে করা যাক অনেক স্টুডেন্ট আসলে মাঝে মাঝে হতাশ হয়ে যায়, ঠিক আছে আমার সিলেবাস অনেক বাকি আছে, আমি এই চ্যাপ্টারটা কখনো করি নাই, আমার সিলেবাস অনেক বাকি আছে, আমার কি হবে, পরীক্ষার সন্নিকটে আমার কি হবে। তো আমি তাদেরকে বলবো যে তোমরা শুরু করো, ঠিক আছে, পড়াশোনাটা শুরু করো, পড়াশোনাটা শুরু করো এবং আজকে তুমি যে পজিশনে আছো চেষ্টা করো আগামীকাল সেইখান মানে আজকের চেয়ে বেটার পজিশনে যাওয়ার, পরশুদিন তুমি আগামীকালের চেয়ে বেটার পজিশনে যাওয়ার চেষ্টা করো। প্রত্যেকদিন কিছুটা উন্নতি করো। তুমি যদি প্রত্যেক দিন কিছু কিছু পরিমাণ উন্নতি করো, মানে ইনস্টেড অফ তুমি ফেসবুকে এসে হতাশা ঝাড়লা বা মানে আরেকজনের কাছে মোটিভেশন চাইলা, এইসব কোনো কাজে দিবে না, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, প্রত্যেক দিন নিজের কিছু পরিমাণ উন্নতি করতে হবে। তো তোমার যদি প্রত্যেকদিন কিছু পরিমাণ উন্নতি করতে থাকো, এক সময় তুমি কিন্তু তোমার একটা নির্দিষ্ট পজিশনে পৌঁছায় যাবা। আচ্ছা, এখন উন্নতি যে করব এটা কি রেটে করব, ঠিক আছে, এটাই বলতেছি যে হায়ার ভ্যালুস আর বেটার। তুমি যদি অল্প অল্প করে উন্নতি করো তাহলে তুমি ফাইনালি এই পজিশনে যা শেষ হবা। তুমি যদি উন্নতি করার রেটটা একটু বাড়াও, পড়াশোনা করার রেটটা যদি একটু বাড়াও, তাহলে তুমি ফাইনালি এই পজিশনে যে শেষ করবা। ছবিটা থেকে আমরা এই খরগোশ আর কচ্ছপের গল্পটা তো সবাই জানি অ্যাকচুয়ালি, তাই না? যে এই খরগোশ অ্যাকচুয়ালি কি করছিল, মাঝপথে যে বিশ্রাম নিছিল, ওভার কনফিডেন্স, মাঝপথে যে বিশ্রাম নিছে এবং মানে কচ্ছপ হচ্ছে গিয়ে তোমার বিজয়ী হয়ে গেছে। খুবই পপুলার একটা গল্প। বাট এইখানে অ্যাকচুয়ালি খরগোশকে আমরা একটু আন্ডার এস্টিমেট করছি। খরগোশ যদি বিশ্রাম না নিত তাহলে কি হতো, ঠিক আছে? খরগোশ যদি বিশ্রাম না নিত তাহলে কি হতো? তোমার আশেপাশে যে কম্পিটিটররা আছে তারা কিন্তু বিশ্রাম নেয় না, ঠিক আছে? তারা কিন্তু তাদের কাজ ঠিকই করতেছে। এবং তুমি যদি ইউনিভার্সিটি বলো বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় বলো, সিট কিন্তু খুবই কম, এবং এই কম সংখ্যক সিটে যারা বিশ্রাম নেয় না, যারা স্যাক্রিফাইস করতে জানে, যারা নিজেদের কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে পারে, তারাই কিন্তু এই জোনগুলোতে যায়, ঠিক আছে? তো পরিশ্রম করার মেন্টালিটি থাকতে হবে, পরিশ্রম করতে হবে। সোজা কথায় শর্টকাট ফলো করলে হবে না, তোমাকে পরিশ্রম করতে হবে এবং খরগোশের মতো হতে হবে, ঠিক আছে? তোমাকে কি বলবো, স্পিডি হতে হবে, the same time লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত বিশ্রাম নেওয়া যাবে না। ওকে, দেন আচ্ছা, এতক্ষণ আমি যেগুলো বললাম সেগুলো হচ্ছে বেসিক স্ট্র্যাটেজি। তুমি যদি বেসিক স্ট্র্যাটেজিগুলো ফলো করো, ম্যাথে তো তুমি ভালো করবাই, যে কোনো সাবজেক্টে তুমি ভালো করবা। মেন্টালিটিতে হতে হবে পজিটিভ, পরিশ্রমী মেন্টালিটি হতে হবে, পড়াশোনা করার মেন্টালিটি থাকতে হবে, শর্টকাট করার মেন্টালিটি থাকা যাবে না। বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে, ওয়ান শটের ট্রেন্ড, ঠিক আছে? ওয়ান শট, আমি 3 ঘন্টার ভিডিও দেখবো, 4 ঘন্টার ভিডিও দেখবো, সব কিছু পারবো। 3 ঘন্টার ভিডিও দেখে 4 ঘন্টার ভিডিও দেখে তুমি কখনোই সব কিছু পারবা না, ঠিক আছে? ভিডিওতে যতই বলুক না কেন যে তোমার এই ভিডিওটা দেখলে সব অঙ্ক তুমি পারবা, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তুমি পারবা না। তুমি একটা ওয়ান শট দেখো, যে কোনো একটা ওয়ান শট দেখো, আমি তোমাকে অঙ্ক দেবো, তুমি পারবা না, ঠিক আছে? সম্ভব না। তো এই জন্যে তোমাকে বেসিক ইমপ্রুভ করতে হবে। তুমি যদি বেসিক ইমপ্রুভ করো, তারপরে যদি ওয়ান শট দেখো অনলি ফর রিভিশন পারপস, তাহলে তোমার সেই ওয়ান শট দেখাটা কাজে আসবে। বাট ওয়ান শটের ট্রেন্ডটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো ট্রেন্ড না। আমরা মানে পারপসটা ভালো, যে রিভিশন পারপস আমি ওয়ান শট দিচ্ছি, বাট স্টুডেন্টরা এটাকে নেগেটিভলি ইউজ করতেছে, ঠিক আছে? সো আমি বলবো যে বেসিক পড়ো, বেসিক পড়াশোনা না করে অ্যাকচুয়ালি শুধু ওয়ান শট দিয়ে হবে না।
আচ্ছা, Math Maniacs, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম, গণিত পাগলা, ঠিক আছে? সোজা বাংলা হচ্ছে কি গণিত পাগলা। তো গণিত পাগলা যারা মানে গণিতে ভালো করতে চায়, গণিত যাদের ভালো লাগা, ঠিক আছে, তাদের জন্য কিছু টিপস। টিপসটা হচ্ছে এরকম, 7 number tips, teach an imaginary student. Teach করতে হবে, শিক্ষকতা করতে হবে। এখন স্টুডেন্ট লাইফে তুমি কেমনে টিচ করবা? তো কাল্পনিক স্টুডেন্টকে পড়াও, ঠিক আছে? যখন তুমি একটা জিনিস কাউকে পড়াইতে যাবা, শুধুমাত্র ওই সময় তুমি ওই জিনিসটাতে ভালো করবা। আমি নিজে স্টুডেন্ট লাইফে অনেক কিছু জানতাম না, ঠিক আছে? নিজে স্টুডেন্ট লাইফে অনেক কিছু জানতাম না, বাট যখন আমি পড়াইতে গেছি তখন কিন্তু আমাকে সেই জিনিসগুলো জানতে হয়েছে। কারণ আমি চিন্তা করতাম যে আমার স্টুডেন্ট যদি আমাকে প্রশ্ন করে যে জিনিসটা কিভাবে আসলো, তাহলে আমি কি অ্যান্সার দিব। এই ভাবনাটা থেকে আমাকে কিন্তু শিখতে হয়েছে। যখন আমি টিচিংয়ে গেছি তখন আমি আরো বেশি জিনিস শিখছি, আমাকে আরো বেশি পরিমাণ পড়তে হয়েছে। আচ্ছা, তো সেটাই বলতেছি যে তোমাকে একটা ইমাজিনারি স্টুডেন্টকে পড়াতে হবে। আমি নিজে এটা ফলো করতাম। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি চিন্তা করতাম যে আমাকে যদি এখন এটা কেউ জিজ্ঞাসা করে যে এটা পড়ান বা এটা বুঝায় দাও, আমি কিভাবে বুঝাবো, ঠিক আছে? তো এইটাই তোমাকে একটু মানে মেন্টালি চিন্তা করতে হবে। তুমি কাউকে বোঝানোর চেষ্টা করো, যদি সামনাসামনি কাউকে না পাও, কোনো বন্ধুকে না পাও, তাহলে ইমাজিনারি কোনো স্টুডেন্টকে বোঝানোর চেষ্টা করো। যখন তুমি কাউকে বোঝানোর চেষ্টা করবা তখন সে তোমাকে অবশ্যই সেই জিনিসটাতে মাস্টার হতে হবে, তাই না? তোমাকে খুব ভালোভাবে সেই জিনিসটা জানতে হবে, অনলি then তুমি বুঝাইতে পারবা। আমি আমার স্টুডেন্ট লাইফের একটা গল্প বলি। যখন আমি ক্লাস 7 কিংবা 8-এ পড়তাম, আমি যেই কোচিংটাতে পড়তাম সেই কোচিংয়ের টিচার, কোচিংটা অ্যাকচুয়ালি গ্রামের একটা কোচিং ছিল, খুব ভালো কোচিং সেটাও না, বাট আমার টিচার অ্যাকচুয়ালি আমাকে করতো কি, আমাদের 2-3 জনকে মানে সেই আগের দিন করতো কি, পরের দিন যেটা পড়াবে সেই পরের দিন পড়ানোর একটা টপিক থেকে 2-3টা অঙ্ক করায় দিত, এবং করা দিয়ে সে বলতো যে সবগুলো করে এসো। তো সবগুলো করে এসো এইটা সে এমনি বলতো। সে পরের দিন অ্যাকচুয়ালি যেটা করতো, ম্যাক্সিমাম স্টুডেন্টই করে আসতো না, আমরা 2-3 জন করে যেতাম। তো সে পরের দিন এসে বলতো যে যেই তুই 2-3 জন অঙ্কগুলো করে আসছো তারা বোর্ডে এসে সবগুলো করাও। তো এখন অ্যাকচুয়ালি আমরা করতাম কি, আমাদেরই ক্লাসে আমার সমবয়সী যারা আমার মানে কি বলবো সহপাঠী ছিল, তাদেরকেই বোর্ডে আমি আবার ওই অঙ্কগুলো করাইতাম, মানে আমরা 2-3 জন সে অঙ্কগুলো করাইতাম। এটা একটা নেশার মতো কাজ করতো আর কি। প্রথম প্রথম হয়তো খারাপ লাগতো, প্রথম প্রথম হয়তো লজ্জা কাজ করতো, বাট পরে কিন্তু খুব মজা পেয়ে গেলাম যে আচ্ছা ঠিক আছে, সবাই আমার সহপাঠীরা বসে আছে, তাদের সামনে আমি বোর্ডে যে অঙ্ক করাচ্ছি। তো দেখা যায় তো যে আগের দিন আমাকে 3-4টা অঙ্ক করাই দিচ্ছে, আমি করতাম কি রাতে যে সবগুলো অঙ্ক করতাম এবং সবগুলো অঙ্ক করে পরদিন আবার যে আমার ক্লাসেই আমি অঙ্কগুলো করাইতাম। হয়তো মানে কি বলবো, আমার টিচার হয়তো কি মেন্টালিটি থেকে এটা করাইছে জানি না, বাট এই জিনিসটা আমার কিন্তু খুব কাজে আসছে, ঠিক আছে? এবং এটা আমাকে কিন্তু পরবর্তীতে অনেক বেশি সাহস যোগাইছে। এই জন্য বলতেছি যে ভার্চুয়াল স্টুডেন্ট বা ইমাজিনারি স্টুডেন্টকে পড়ানোর ট্রাই করো।
আচ্ছা, এইটা আরেকটু অ্যাডভান্স লেভেলের জিনিস, write in the air. Equation না লিখে, খাতায় না লিখে কল্পনায় তুমি চিন্তা করো যে পরের লাইনটা কি হবে। প্রশ্ন দেখতেছো, তুমি চিন্তা করো আচ্ছা ঠিক আছে এটা প্রশ্ন, এর পরের লাইনটা কি, তার পরের লাইনটা কি, তার পরের লাইনটা কি, কত দূর যেতে পারো তুমি। একবারে শেষ লাইন পর্যন্ত হয়তো যাইতে পারবা না, বাট ধীরে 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 তুমি যখন এভাবে চিন্তা করবা এইটার পরের লাইন কি হবে, তার পরের লাইন কি হবে, তার পরের লাইন কি হবে, হাতে না লিখে, এইটা অ্যাকচুয়ালি তোমাকে যেটা করবে প্রচুর পরিমাণ ফাস্ট করবে তোমাকে, ঠিক আছে, প্রচুর পরিমাণ তোমাকে ফাস্ট করবে, তোমার থিঙ্কিং অ্যাবিলিটি অনেক বেশি বাড়ায় দিবে। এটা আমার ক্ষেত্রে কাজে আসছে, আমি হোপফুল যে তোমাদের ক্ষেত্রে এটা কাজে আসবে। আচ্ছা, তো অনেক কথা বললাম, একটা বিখ্যাত উক্তি, আমার খুবই পছন্দের একটা উক্তি দিয়ে শেষ করি। If you only do what you can do, you will never be more than who you are now. ঠিক আছে, এটা একটা মুভি থেকে নেয়া। মুভিটা হচ্ছে কুংফু পান্ডা, এবং কুংফু পান্ডাতে মাস্টার শিফু হচ্ছে গিয়ে তার ওই মেন্টর যারা, মেন্টে যারা, তাদেরকে হচ্ছে গিয়ে এটা বলতেছিল। তো বিষয়টা হচ্ছে এরকমই যে তুমি যদি তোমার কমফোর্ট জোনেই থাকো, তুমি যেটাতে ভালো পারো, তুমি যদি এখনো সেটা নিয়েই পড়ে থাকো, তাহলে তুমি এখন যেখানে আছো সেখানেই থাকবা। তুমি যদি তোমার পজিশনকে ইমপ্রুভ করতে চাও, তাহলে তোমাকে কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে হবে। এখন তুমি যেটা পারো না সেটা করার চেষ্টা করতে হবে, নিজেকে আরো হায়ার লেভেলে নিয়ে যেতে হবে। ক্লাস 9-10-এ থাকতে একটা স্টুডেন্ট কি চিন্তা করে, এটা কলেজের বইয়ের পড়া, আমি এখন কেন পড়বো, কলেজে উঠলে পড়বো। বা হাফ ইয়ারলির আগে চিন্তা করে যে এই জিনিসটা তখন হাফ ইয়ারলিতে নাই, এটা তো আমার সেকেন্ড ইয়ারের পর, আমি এখন কেন পড়বো। এই চিন্তাগুলো বাদ দাও, আসলে এই চিন্তাগুলো বাদ দাও। তোমার যখন যেটা ভালো লাগবে পড়তে তুমি তখন সেটা পড়ো, ঠিক আছে? যখন যেটা ভালো লাগবে তখন সেটা পড়তে হবে। কালকে কেন পড়তে হবে, তাই না? তোমার এখন পড়তে ইচ্ছা করতেছে বা এখন জানতে ইচ্ছা করতেছে, তো এখন জানতে ইচ্ছা করতেছে, তুমি এখনই জানার চেষ্টা করো। এইটা যদি তুমি একটু করো তাহলে কিন্তু তোমার আরেকটু বেটার হবে। আচ্ছা, তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভিডিও আজকে এখানে শেষ করে দিই। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, আর আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারো যে কোনো জিজ্ঞাসায়। আর আমাদের কোর্সগুলো কিন্তু proborton.org এই ওয়েবসাইটে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.